আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। কেমন আছেন সবাই বন্ধুরা? এটা নড়াইল জেলার কালিয়া উপজেলার বারুইপাড়া ঘাটে ঈদের দিনের ভিড়, এত লোক পারাপার করতেছে, তিনটা নৌকা, তারপরেও দেখেন সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে থাকতে হচ্ছে পার হওয়ার জন্য। আসলে ঈদের দিন মানুষ ঘোরাঘুরির জন্য খুবই ব্যতিব্যস্ত। সকলে চাচ্ছে যে বেশি বেশি ঘোরাঘুরি করবে, এজন্য তিনটা নৌকা, তারপরেও দেখেন কি পরিমাণ ভিড়। তিনটা নৌকা, এটা হচ্ছে ঘাস, এটা হচ্ছে ওই নদীর মাঝখানে চর পড়েছে, সেই চরটাই আমরা দেখতে পাচ্ছি। আর এই দেখেন আমার সামনে তিনটা চারটা গাড়ি আছে এবং আমি পিছনে আছি, আমার পিছনেও লোক আছে, আমার পিছনেও লোক আছে। এই দেখেন কি পরিমাণ ভিড়, দেখছেন আমার পিছনে কত লোক, পর্যাপ্ত পরিমাণ লোক আমার পিছনেও। মানে এমন মনে হচ্ছে যে মেলাটা এখানেই হচ্ছে, ঈদের আনন্দটা এই নদীর ঘাটেই হচ্ছে, সেইভাবে মানুষ পারাপার হচ্ছে ঈদের দিন।